ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম। এত উঁচে সেথা ওঠা যাবে না, এত গভীরে সেথা যাওয়া যাবে না, এত জোরে ঘুরে শেষ হবে না ঈশ্বরের প্রেম। প্রভু, তোমার বাক্য আমার চিত্তে ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেককেই জানাই সুপ্রভাত। প্রেমময় প্রভু যিশুর নামে এই ছোট্ট অনুষ্ঠানে সবাইকে সুস্বাগতম। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে প্রেরিত পৌলের পত্র প্রথম korinthiyo তেরো অধ্যায় তেরো পদ। আর এখন বিশ্বাস, প্রত্যাশা, প্রেম এই তিনটি আছে, আর ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের বাক্য খুব সুন্দর বাক্য এবং খুব গুরুত্বপূর্ণ বাক্য, তাই না বন্ধুরা? বিশ্বাস, আমরা সবাই জানি বিশ্বাস কি, প্রত্যাশা। প্রত্যাশা না থাকলে পরের দিনের জন্য আমাদের আর কোনো প্ল্যান থাকবে না, তাই না? মানুষের প্রতি যেমন আমাদের বিশ্বাস থাকতে হবে, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, তেমনি আমাদের প্রত্যাশা, ইচ্ছা, আমাদের আশা, সেটা তো থাকতেই হবে, না হলে আমাদের কাজ করার ইচ্ছেটা হবে না। তো প্রত্যাশা থাকা প্রয়োজন। সবচেয়ে যেটা প্রয়োজন সেটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জীবনে যেটা, সেটা হলো প্রেম। প্রেম যদি না থাকে তবে আমাদের মানব জন্ম বৃথা। বন্ধুরা, প্রেমের যদি অভাব হয় তাহলে সমস্ত মন্দ বিষয় আমাদের মধ্যে দেখা যাবে। প্রেম খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রেম হলো পবিত্র প্রেম, আগাপে প্রেম, অর্থাৎ ঐশ্বরিক প্রেম। প্রেম অনেক রকম হয়, তাই না? প্রিয় প্রিয়সীর মধ্যে প্রেম, মা বাবা সন্তান সন্ততির মধ্যে প্রেম, কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রেম যেটা ঈশ্বরের সঙ্গে তার সন্তান সন্ততির প্রেম, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে প্রেম ঈশ্বর আমাদেরকে দিয়েছেন।
প্রেমময় পিতা আমাদেরকে এত ভালোবেসেছেন। যোহন তিন অধ্যায় ষোলো পদে দেখি যে কি দেখি, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এমন প্রেম করেছেন প্রেমময় ঈশ্বর আমাদেরকে যে তার একমাত্র পুত্রকে আমার আর আপনার পাপের ভার গ্রহণ করার জন্য দান করেছেন। তাই তো আমরা পাপ থেকে মুক্তি পেয়েছি। প্রথম যেদিন মানুষ পাপে পতিত হলো, ঈশ্বরের অবাধ্য হলো, সেদিনই ঈশ্বর বুঝতে পারলেন এই পাপ থেকে মানুষকে রক্ষা করতে হবে। তাই তো তিনি তার প্রিয় পুত্রকে এই জগতে একদিন পাঠালেন। আর সেই প্রেমময় প্রভু যীশু তার প্রেম দেখালেন, আমাদেরকে শেখালেন কিভাবে প্রেমে জীবনযাপন করতে হবে। তিনি আমাদেরকে ভালোবাসলেন, রোগীকে সুস্থতা দিলেন, মৃতকে জীবন দিলেন, তারপর বধিরকে শোনার ক্ষমতা দিলেন, অন্ধকে দেখার ক্ষমতা দিলেন, যে চলতে পারে না তাকে চলতে সাহায্য করলেন, কুষ্ঠরোগীকে রোগ থেকে মুক্ত করলেন, পাপিনী স্ত্রীকে পাপ থেকে ক্ষমা করলেন। কিভাবে পবিত্র জীবন যাপন করতে হয় তিনি তা শিক্ষা দিলেন, কিভাবে স্বর্গ স্বর্গরাজ্য লাভ করতে হয় তিনি তা শেখালেন। প্রেমময় প্রভু যীশু অনেক লাঞ্ছনা, অপমান, অনেক নিন্দা, বেত্রাঘাত সহ্য করে নীরবে ক্রুশে প্রাণ দিলেন। সেখানেও আমরা দেখি তার প্রেম, সেই কঠিন যন্ত্রণায় ক্রুশের ওপর থেকে মানব জাতিকে ভালোবাসলেন। তাই তো পিতার কাছে আমাদের জন্য ক্ষমা চাইলেন। এর চাইতে বড় প্রেম আর কি হতে পারে? যাকে আমরা নিন্দা অপমান করলাম, বেত্রাঘাত করলাম, ক্রুশে দিলাম, তিনি আমাদের জন্যে ক্ষমা চাইলেন বন্ধু, আমাদের পাপ থেকে মুক্ত করলেন। সেই প্রেমময় প্রভু পিতার কাছে প্রার্থনা করলেন যে আমি এদেরকে চলে যা ছেড়ে যাচ্ছি পিত, তুমি সাহায্য করো যেন এরা এক হয়। আমাদেরকে এক হতে হবে বন্ধু, সেই ঐশ্বরিক প্রেমে একতাবদ্ধ হতে হবে, তবেই তো আমরা দিয়াবলের সেই যে মন্দ কাজ তাকে পরাজিত করতে পারবো, দিয়াবলের পরীক্ষায় জয়লাভ করতে পারবো।
কিসে এক হতে হবে? আমাদের প্রেমে এক হতে হবে। ঈশ্বরের সেই পবিত্র প্রেম আমাদের মধ্যে থাকতে হবে বন্ধু, কারণ প্রেমই শ্রেষ্ঠ, প্রেমই শ্রেষ্ঠ। প্রেমের যদি অভাব হয় তবে সুন্দর পৃথিবী নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যার মধ্যে প্রেম নেই সেই তো নিষ্ঠুরতার, বর্বরতার কাজ করতে পারে, কিন্তু যার মধ্যে প্রেম আছে সে কখনো মন্দ কাজ করতে পারে না। যার মধ্যে ঐশ্বরিক প্রেম রয়েছে সে সবাইকে ভালোবাসে। তাই আসুন আমরা প্রার্থনা করি, বাইবেলে যে পবিত্র প্রেমের কথা বলা হয়েছে, যেই প্রেম স্বয়ং ঈশ্বর আমাদেরকে দেখিয়েছেন, যেই প্রেম প্রভু যিশু আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়ে গেছেন, সেই প্রেম কেমন প্রেম, সেই প্রেম যেন আমাদের মধ্যে থাকে, যেন সেই প্রেমের অভাব না হয়। আমরা যেন শুধু আওয়াজ করা একটা বস্তু, আওয়াজ করার একটা যন্ত্র না হয়ে উঠি, আমাদের মধ্যে যেন ঐশ্বরিক প্রেম থাকে। আমরা যেন প্রেম দিয়ে মানুষকে ঈশ্বরের পথে নিয়ে আসতে পারি। আমরা যেন সেই ঐশ্বরিক প্রেম দিয়ে ঈশ্বরের আরাধনা করতে পারি। আমাদের প্রত্যেকের মধ্যে, মণ্ডলীর মধ্যে, সমাজের মধ্যে, কর্মক্ষেত্রে, পরিবারে সেই ঐশ্বরিক প্রেমের যেন অভাব না হয়। সেই শ্রেষ্ঠ প্রেম, ভালোবাসা, যার কোনো শেষ হয় না, যা মধুর। এই প্রেম, এই প্রেমের কি কি গুণ রয়েছে বন্ধু? এই প্রেম রেগে ওঠে না, এই প্রেম সহ্য করে, সমস্ত কিছু সহ্য করে, সমস্ত কিছু বহন করে। এই প্রেমের কোনো শেষ নেই। আমরা যেন সেই পবিত্র প্রেমের অনুসরণকারী, অনুকরণকারী হতে পারি, তার জন্য পিতার কাছে আমরা শক্তি চাই। চলুন প্রার্থনা করি বন্ধু। প্রেমময় পিত, স্বর্গের জীবন্ত ঈশ্বর, তোমার পবিত্র নামে ধন্যবাদ করি প্রভু। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই পিত, তোমাকে শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই পিত। তুমি আমাদেরকে ভালোবেসেছ, কত যত্ন করে আমাদেরকে তৈরি করেছো, প্রতিদিন যা প্রয়োজন তা দিয়ে আসছো। শুধু তাই নয়, তার চাইতে অনেক বেশি দিয়ে আসছো, তাই তোমার মনে ধন্যবাদ করি পিতা। আমরা মন্দ হই কিংবা ভালো হই, তুমি আমাদের সবাইকে আমাদের প্রয়োজনীয় জিনিস দিয়ে থাকো প্রভু, তোমার ধন্যবাদ করি। তোমার যে সর্বশ্রেষ্ঠ প্রেমটা তুমি আমাদেরকে দান করেছো, তোমার সেই একমাত্র প্রিয় পুত্রকে আমাদের পাপের ভার নেওয়ার জন্য তুমি দিয়েছো প্রভু, তুমি আমাদের পাপের ভার তুলে নিয়েছো, ধন্যবাদ করি পিত। ও পিত, তুই বলেছো প্রভু এই তোমার বাক্যে আজকে যে বিশ্বাস, প্রত্যাশা, প্রেমের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। তোমার সেই পবিত্র প্রেম যা মধুর, যা শান্তিজনক, যার কোনো শেষ হয় না, যে প্রেমের রয়েছে ধৈর্য, যে প্রেমের রয়েছে সহ্য, সেই পবিত্র প্রেম তুমি আমাদেরকে দাও প্রভু। আমি তথা আমার শ্রোতা বন্ধুরা তোমার সেই পবিত্র প্রেমে যেন পরিপূর্ণ হতে পারি পিতু, তুমি সাহায্য করো। ও প্রেমময় পিতু, তোমার এই সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করি। আজ বিশ্ব সংসারে তোমার সেই আগাপে অর্থাৎ ঐশ্বরিক প্রেমের বড় অভাব হয়েছে প্রভু। তাই তো চারিদিকে আমরা এত সমস্যা দেখি, এত অশান্তি দেখি প্রভু। তোমার সেই ঐশ্বরিক প্রেম তুমি দাও আমাদের সবার মনে প্রভু। তোমার সেই আগাপে প্রেম যেন জাগ্রত হয় আমাদের মধ্যে, তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার এই বাক্য যত জন শুনবেন ততজনের মধ্যে যেন তোমার ঐশ্বরিক প্রেম জেগে ওঠে, তুমি আশীর্বাদ করো প্রভু। আজকে সারাদিনের আমাদের সমস্ত কার্য, বাক্য এবং চিন্তার ভার তোমার উপরে দিই প্রভু, তুমি আমাদেরকে লিড করো। কেউ যদি অসুস্থ থাকেন, কেউ যেন কেউ যদি মনোপীড়ায় থাকেন প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো, ছুঁয়ে দাও প্রভু, তাদেরকে সূচি করো, পাপ ক্ষমা করো আমাদের প্রত্যেকের। এই অনুরোধ করি এবং আমরা বিশ্বাস করি তুমি আমাদের বাক্য, আমাদের আরাধনা সমস্ত কিছু শুনেছ। তাই ধন্যবাদ করতে করতে ছোট্ট প্রার্থনা, মুক্তিদাতা প্রেমময় প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু। Praise the Lord. শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমাদের প্রত্যেকের মধ্যে যেন সেই আগাপে অর্থাৎ ঐশ্বরিক প্রেম দেখা যায়, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের দিন সবার শুভ হোক, প্রত্যেকের শুভ ইচ্ছাগুলো সুসম্পন্ন হোক, এই শুভ কামনার সাথে আমার অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ। Take care, have a nice day.